বন্ধুরা, RCB team কি কখনোই IPL কাপ জিততে পারবে না? বিগত 17 বছর ধরে এরা কাপ জিততে পারছে না। আর এই মানুষটার মাথা সবসময় নিচু দেখলে মানে মাথায় কাজ করে না। দেখো, আমি চেন্নাই ফ্যান, কিন্তু সব থেকে আগে আমি Virat Kohli র ফ্যান, কারণ এই Virat Kohli কে আমি ছোটোবেলা থেকে নিজের গুরু মনে করতাম। এই Virat Kohli আর কত কি করলে RCB জিতবে? ব্যাটিং করে 741 রান করেছে, অসাধারণ অসাধারণ রান আউট করেছে, ম্যাচের ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট ক্যাচ ধরেছে। বিগত 17 বছর ধরে এই RCB শুধুমাত্র Virat Kohli র ওপরেই ভরসা করে থাকে। এই Virat Kohli যদি বোলিং করতে পারতো বন্ধুরা, তাহলে হয়তো বোলিং করে 2-4টে উইকেট পেয়ে ম্যাচ জিততে পারতো। কালকে রাজস্থানের সাথে যে ম্যাচটা হারলো বন্ধুরা, ম্যাচটা জিততে তো পারতো, শেষ ওভার পর্যন্ত খেলা নিয়েই তো গিয়েছিল। মানে ব্যাটিংয়ে প্রথমে ব্যাটিং করে যদি আর 15-20 রান করতো হয়তো RCB জিতে যেতেও পারতো, কিন্তু না, Virat Kohli যদি রান না করে, এই বিদেশি প্লেয়াররা কী করে টিমের মধ্যে? গ্লেন ম্যাক্সওয়েলের পারফরমেন্স, মানে ভাই তোরা তো তারা কিসের দেখতে পাচ্ছিস টিমের সিচুয়েশন এই অনুযায়ী এখনও 10-11 ওভার বাকি আছে, তুই ভালোভাবে আরামসে মানে খেলতে পারতিস। যদি সেট হওয়ার পরে ম্যাক্সওয়েল অনেক ভয়ঙ্কর একটা প্লেয়ার, না তার প্রথম বলেই মারতে হবে। এই IPL-এ ম্যাক্সওয়েলের পারফরমেন্স জানো, 52 রান করেছে মাত্র, 52 রান, ভাবতে পারছো? 52 রান করেছে ম্যাক্সওয়েল এই IPL-এ। এই IPL ইতিহাসে সব থেকে বেশি 0 রানে আউট হওয়ার রেকর্ডটাও কিন্তু ম্যাক্সওয়েল, 18 বার। এই বিদেশি প্লেয়ারদের এত এত টাকা দিয়ে তাহলে লাভ কী? এই Virat Kohli র মাথা নিচু দেখেই কিন্তু আমাদের মাথা কাজ করে না। এই প্লেয়ারটার মাথা সবসময় উঁচু থাকার কথা, কিন্তু অন্যান্য প্লেয়াররা যদি কিছুই না করে তাহলে Virat Kohli একা কী করবে বন্ধুরা? RCB team Virat Kohli কখনোই ছেড়ে যাবে না বলেছে, আর এই টিম কখনোই কাপ জিতবে না সেটাও বলে দিয়েছে। মানে তার টিমের অন্যান্য খেলোয়াড়রা তো এটাই। Virat Kohli মাঠের মধ্যে যেমন করে নামে, যেমন করে ক্রিকেট খেলে, তার 1%ও যদি অন্যান্য প্লেয়াররা একটু করতো তাহলে হয়তো RCB কালকে হেরে বাড়ি যেত না। কিন্তু না, Virat Kohli র উপরে ভরসা করে থাকবে। প্রত্যেক বছরই তাদের ফ্যান বলে ইসালা কাপ নাম দে, ইসালা কাপ নাম দে, কিন্তু প্রত্যেক বছরই এসে তারা এরম করে বাজেভাবে হারবে আর বলবে পরের বছর আমরা জিতবো। পরের বছর পরের বছর করতে করতে তো 200-100 বছর চলে যাবে বন্ধুরা, তাও কিন্তু RCB জিততে পারবে না। আর এই Virat Kohli র মাথা নিচু দেখেই আমরা যারা Indian cricket fan, Virat Kohli fan, আমাদেরই কিন্তু খারাপ লাগে। আমরা শুধু চাই যে Virat Kohli RCB ছেড়ে কেন চলে যাচ্ছে না। এই টিমটা ছেড়ে চলে গেলে হয়তো Virat Kohli একটা অর্ধেক IPL কাপ জিততে পারতো, কিন্তু না, Virat Kohli এমন করে মাথা নিচু করে বসে থাকে তাই চাই, Virat Kohli এমন করে মন খারাপ করতে চায়, আর বারে বারে IPL-এ নিজের সেরাটা দিয়ে, নিজের জীবনটা দিয়েও এই টিমের জন্য কিছুই করতে পারে না। এই টিমের অন্যান্য খেলোয়াড়রা কিছুই করে না, আর সব সময় Virat Kohli র অসম্মানিত হতে হয়। Virat Kohli র মাথা নিচু দেখে আমাদের সত্যিই খারাপ লাগে বন্ধুরা। এই RCB কি কখনোই সত্যি কাপ জিতবে বলে মনে হয় তোমাদের? আমার তো মনে হয় না বন্ধুরা এরা কোনোদিনই কাপ জিতবে। কালকে যদি একটু ব্যাটিং ভালো করতো তাহলে হয়তো RCB জিতে যেতে পারতো। বোলিং শেষের দিকে ভালো করেছিল, কিন্তু ব্যাটিং যা তাই অবস্থা। গ্লেন ম্যাক্সওয়েলের মানে পুরো কাণ্ডজ্ঞানহীন ব্যাটিং আমি ওখানে বলবো বন্ধুরা। ডুপ্লেসি এই টুর্নামেন্টে একেবারে রান করতে পারেনি। Cameron Green big match player, অস্ট্রেলিয়ার হয়ে দেখবে বন্ধুরা এই ম্যাক্সওয়েল, আবারও বলে দিলাম, বিশ্বকাপে অস্ট্রেলিয়ার হয়ে এই ক্যামেরন গ্রিন, এই ম্যাক্সওয়েল অস্ট্রেলিয়াকে কাপ জিতাতেও পারে। এরা এমন পারফরমেন্স নিজের দেশের হয়ে ভালো খেলে, কিন্তু 10 কোটি 20 কোটি 15 কোটি 16 কোটি টাকা দিয়ে যখন ফ্র্যাঞ্চাইজি এত এত টাকার পাহাড় এদের উপর ইনভেস্ট করে, এদের পারফরমেন্স দিন শেষে কত? 52। এলিমিনেটর ম্যাচে ম্যাক্সওয়েলের রান কত? 0। ইম্পর্টেন্ট টাইমে ক্যাচ মিস। তাহলে এদের এত টাকা দেওয়ার কি সত্যি মানে হয়? বিদেশি খেলোয়াড়দের কিন্তু এত টাকা দেওয়ার সত্যি বন্ধুরা কোনো মানে হয় না। আর Virat Kohli র মাথা যদি কিছু দেখলে আমাদের মাথায় কাজ করে না।